আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, হিন্দি ভাষা শিখার প্রতিদিনের কাজে আসবে এমন কিছু বাক্য নিয়ে আসছি আজকে। ভিডিওটি দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করি। শুভ সকাল, এর হিন্দি হবে সুপ্রভাত। শুভ সকাল হিন্দি হবে সুপ্রভাত, বা আমরা কে অন্যভাবেও বলতে পারি আপনার সকাল ভালো হোক। এর হিন্দি হবে আপকা সুবাহ আচ্ছে হো। আপনার সকাল ভালো হোক হিন্দি হবে আপকে সুবাহ আচ্ছে হো। আগের ছোট বাক্যটা থেকে আমাদের এখানে তিনটা শব্দের অর্থ নেওয়া হয়েছে, যেমন আপনার হিন্দি হবে আপকা, সকাল হিন্দি হবে সুবাহা, ভালো হিন্দি হবে আচ্ছা বা আচ্ছি। ঠিক আছে, আচ্ছি বিশেষভাবে মেয়েরা ইউজ করে থাকে, ঠিক আছে, আবার মাঝে মধ্যে ছেলেদেরকেও ইউজ করতে দেখা যায়। আমাদের এখনকার বাক্যটা হলো আসাও বাহির থেকে হেঁটে আসি। সকাল সকাল অনেককে হাঁটার অভ্যাস আছে না, সেটাই বোঝানো হয়েছে এখানে। আসো বাহির থেকে হেঁটে আসি হিন্দি হবে আও বাহার চলো, বাহার সে চলকে আতা হুঁ। আও বাহার চলো বা বাহার সে চলকে আতা হুঁ, ঠিক আছে। আগের বাক্যটা থেকে এখানে কিছু হিন্দি শব্দের অর্থ নেওয়া হয়েছে, যেমন আসো হিন্দি হবে আও বা চলো, বাহির থেকে হিন্দি হবে বাহার সে, বাহার সে, হাঁটা হিন্দি হবে চলনা, আর আমরা যদি হেঁটে আসি হিন্দি হবে চলকে আতা হুঁ, ঠিক আছে। আপনারা এমন অনেক আছেন যারা আমার এই ভিডিওগুলো দেখেন, আবার আপনারা ভালো হিন্দি জানেন, আপনারা বলতে পারেন যে এত ছোট ছোট হিন্দি বলার কি প্রয়োজন। এবং তার পাশাপাশি আমরা অনেক মানুষ আছে যে আমার ভিডিওগুলো দেখে তারা হিন্দির কিছুই জানে না, তারা হিন্দি শিখতে চাচ্ছে। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এত ছোট ছোট করে ভেঙে ভেঙে বলা তারা যেন বুঝতে পারে সহজে। আমাদের এখনকার বাক্যটা হলো না আজকে যাব না, কেন না ঘরে অনেক কাজ আছে। এর হিন্দি হবে নেহি আজ নেহি যাউঙ্গি কিউকি ঘর পে বহুত কাম হ্যায়। নেহি আজ নেহি যাউঙ্গি এটা বলতে বা যাউঙ্গি বলবে মেয়ে আর যাউঙ্গা বলবে ছেলে। এখানে আমি যাউঙ্গি ব্যবহার করছি কারণ আমাদের দেশে সাধারণত মেয়েরাই ঘরে কাজ করে থাকে, ঠিক আছে, যাউঙ্গি বলা হয়েছে এই কারণে। না আজকে যাব না কেন না ঘরে অনেক কাজ আছে হিন্দি হবে নেহি আজ নেহি যাউঙ্গি কিউকি ঘর পর বহুত কাম হ্যায়। আগের বাক্যটা থেকে আমাদের এখানে কিছু হিন্দি শব্দের অর্থ নেওয়া হয়েছে, যেমন আজকে হিন্দি হবে আজ, যাব না হিন্দি হবে নেহি যাউঙ্গি বা নেহি যাউঙ্গা, ঘর হিন্দি হবে ঘর, ঘরে হিন্দি হবে ঘর ফার, অনেক হিন্দি হবে বহত, কাজ হিন্দি হবে কাম।
আমাদের এখনকার বাক্যটা হলো আচ্ছা ঠিক আছে তুমি কাজ করো আমি যাচ্ছি। এর হিন্দি হবে আচ্ছা ঠিক হে তুম কাম করো মে যা রাহা হুঁ। আচ্ছা ঠিক আছে তুমি কাজ করো আমি যাচ্ছি, হিন্দি হবে আচ্ছা ঠিক হে তুম কাম করো মে যা রাহা হুঁ। একটা জিনিস খেয়াল করবেন, আমাদের একটা বাক্যের সাথে আরেকটা বাক্যর সম্পর্ক রয়েছে। এখানে হাঁটতে যাওয়ার কথা ছিল আগের বাক্যতে, এরপরে বলছে আমার কাজ আছে তুমি যাও আমি যাব না। এখানে বলা হয়েছে আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি তুমি কাজ করো। আমাদের এখনকার বাক্যটা হলো হ্যাঁ ঠিক আছে যাও নিজের খেয়াল রেখো। হিন্দি হবে হ্যাঁ ঠিক হে যাও আপনা খেয়াল রাখনা। হ্যাঁ ঠিক আছে যাও নিজের খেয়াল রেখো, হিন্দি হবে হ্যাঁ ঠিক হে যাও আপনা খেয়াল রাখনা। আগের বাক্যটা থেকে দুইটা হিন্দি শব্দের অর্থ নেওয়া হয়েছে, যেমন খেয়াল হিন্দি হবে খেয়াল, রেখো হিন্দি হবে রাখনা। ঠিক আছে। আমাদের এখনকার বাক্যটা হলো আচ্ছা বলো আজকে নাস্তায় কি খাবে, হিন্দি হবে আচ্ছা বাতাও আজ নাস্তে মে কে খাওগি। আমি আবারও বলছি খেয়াল করবেন, আচ্ছা বলো আজকে নাস্তায় কি খাবে, হিন্দি হবে আচ্ছা বাতাও আজ নাস্তা মে কে খাওগি। আমাদের আগের বাক্যটা থেকে দুইটা তিনটা শব্দের অর্থ নেওয়া হয়েছে, যেমন আচ্ছা বলো হিন্দি হবে আচ্ছা বাতাও, আচ্ছা বাতাও, নাস্তায় হিন্দি হবে নাস্তে মে, কি খাবে হিন্দি হবে ক্যা খাওগে। ঠিক আছে। আমাদের এখনকার বাক্যটা হলো তুমি যাই কিছু বানাবে খাবো, মানে তুমি নাস্তায় যা বানাবে তাই খাবো, অসুবিধা নাই। ঠিক আছে। আমরা অনেক সময় বলি না যে তুমি বানাও সমস্যা নাই আমি খাবো। ঠিক আছে। তুমি যাই কিছু বানাবে খাবো হিন্দি হবে তুম জো কুছ ভি বানাওগে খাউঙ্গা, তুম জো কুছ ভি বানাওগে খাউঙ্গা। আগের বাক্যটা থেকে আমাদের এখানে তিনটি শব্দের অর্থ আছে, যেমন যাই কিছু হিন্দি হবে কুছবি, জো কুছবি, বানাবে হিন্দি হবে বানাওগে, খাবো হিন্দি হবে খাউঙ্গা, আর মেয়েরা বললে খাউঙ্গি। ঠিক আছে। আমাদের এখনকার বাক্যটা হলো আচ্ছা ফ্রেশ হয়ে আসো তুমি তোমাকে আবার অফিস যেতে হবে। এর হিন্দি হবে আচ্ছা ফ্রেশ হোকে আও তুমকো ফির অফিস জানা হে। আচ্ছা ফ্রেশ হয়ে আসো তোমাকে আবার অফিস যেতে হবে, হিন্দি হবে আচ্ছা ফ্রেশ হোকে আও তুমকো ফির অফিস জানা হে। আমাদের এখনকার বাক্যটা হলো আচ্ছা বলো অফিস থেকে আসার সময় ঘরের কোনো কিছু নিয়ে আসবো, হিন্দি হবে আচ্ছা বাতাও অফিস সে আনে কা সময় ঘর কে লিয়ে কুছ লেকে আও। আমি আবারও বলছি খেয়াল করবেন, আচ্ছা বলো অফিস থেকে আসার সময় ঘরের জন্য কিছু নিয়ে আসবো, এর হিন্দি হবে আচ্ছা বাতাও অফিস সে আনে কা সময় ঘর কে লিয়ে কুছ লেকে আও।
আগের বাক্যটা থেকে এখানে তিনটা হিন্দি শব্দের অর্থ আছে, যেমন আসার সময় হিন্দি হবে আনে কা সময়, ঘরের জন্য হিন্দি হবে ঘর কি লিয়ে, নিয়ে আসবো হিন্দি হবে লেকে আও বা লেকে আউঙ্গা, দোনোটা বলতে পারবেন, ঠিক আছে। আমাদের এখনকার বাক্য হলো হ্যাঁ নিয়ে আসো যা তোমার মনে চাই। আসলে এই ধরনের কথাবার্তা বা এই ধরনের চালচলন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দেখা যায়, ঠিক আছে। তো ধরেন ওয়াইফ হাজব্যান্ডকে বলতেছে তোমার যা মন চাই নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো যা তোমার মনে চাই, ঠিক আছে। হ্যাঁ লেকে আও জো তোমারা দিল করে, হ্যাঁ লেকে আও জো তোমারা দিল করে। আমাদের এখনকার বাক্যটা হলো আচ্ছা নিয়ে আসবো কিন্তু তোমার কি লাগবে। ধরেন হাজব্যান্ড ওয়াইফকে বলতেছে ঘরের জন্য যা লাগবে নিয়ে আসবো কিন্তু তোমার কি লাগবে, হিন্দি হবে আচ্ছা লেকে আউঙ্গা লেকিন তুমকো ক্যা চাইয়ে। আচ্ছা নিয়ে আসবো হিন্দি হবে আচ্ছা লেকে আউঙ্গা কিন্তু তোমার কি লাগবে হিন্দি হবে লেকিন তুমকো ক্যা চাইয়ে। এখনকার বাক্যটা হলো আমার কিছু লাগবে না তুমি যাবার সময় খেয়াল রেখো। মানে ওয়াইফ হাজব্যান্ডকে বলতেছে আমার কিছু লাগবে না, তুমি যে অফিস যাচ্ছ তুমি অফিস যাওয়ার সময় খেয়াল রেখো, এই ধরনের কিছু বোঝাচ্ছে আর কি। তো আমাদের পরিবহন অর্থটা হলো আমার কিছু লাগবে না তুমি যাওয়ার সময় খেয়াল রেখো, হিন্দি হবে মুঝে কুছ নেই চাইয়ে তুম জানে কা সময় খেয়াল রাখনা, মুঝে কুছ নেই চাইয়ে তুম জানে কা সময় খেয়াল রাখনা। আমাদের এখনকার বাক্যটা হলো ঘরের কাজ শেষ করে শুয়ে যাও কেননা তোমার শরীর খারাপ। হিন্দি হবে ঘর কা কাম খালাস করকে সো যাও কিউকি তোমারা তবিয়ত খারাপ হ্যায়। ঘরের কাজ শেষ করে শুয়ে যাও মানে হাজব্যান্ড ওয়াইফকে বলতেছে ঘরের কাজ শেষ করে তুমি শুয়ে যাও তোমার শরীর খারাপ, ঠিক আছে। ঘরের কাজ শেষ করে শুয়ে যাও কেননা তোমার শরীর খারাপ, হিন্দি হবে ঘর কা কাম খালাস করকে সো যাও কিউকি তোমারা তবিয়ত খারাপ হ্যায়। আমাদের এখনকার বাক্যটা হলো খাবার খেয়ে মনে করে ওষুধ খেও। মানে ওয়াইফ অসুস্থ, হাজব্যান্ড ওয়াইফকে মনে করে দিচ্ছে তুমি খাবার খেয়ে মনে করে ওষুধ খেয়ে নিও। হিন্দি হবে খানা খা খা ইয়াচ্ছে দাওয়াই লেনা। খাবার খেয়ে মনে করে ওষুধ খেয়ে নিও, হিন্দি হবে খানা খা খেয়ে ইয়াচ্ছে দাওয়াই লেনা। আমাদের এখনকার বাক্যটা হলো আর যদি শরীর বেশি খারাপ হয়ে যায় আমায় কল করো। এর হিন্দি হবে और अगर तबीयत ज़्यादा खराब हो जाए मुझे কল করো। আর যদি শরীর বেশি খারাপ হয়ে যায় আমাকে কল করে নিও, হিন্দি হবে और अगर तबीयत ज़्यादा खराब हो जाए मुझे কল করো। আগের বাক্য থেকে এখানে কিছু হিন্দি শব্দের অর্থ আছে, যেমন আর যদি হিন্দি হবে অর, শরীর হিন্দি হবে তবিয়ত, খারাপ হিন্দি হবে খারাপ, হয়ে যায় হিন্দি হবে হো যায়।